বানাবো, সেটা হচ্ছে খেসারি ডালকে প্রথমে নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি আজকে তোমাদেরকে একটা নতুন পিঠে দেখাবো, সেটা হচ্ছে খেসারি ডালের পিঠে। এই খেসারি ডালকে যে আমি সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে আমি পুর দেবো। পিঠের মধ্যে যেরকম নারকেলের ছই দিয়ে এটার মধ্যে দেবো ডালের পুর। ডালের পুর দেবো। এই যে আমি খেসারি ডালটাকে নিয়ে নিয়েছি। দেখো ডালটাকে আমার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। দেখো ডালটাকে কিন্তু গোটা গোটা থাকতে হবে, ডালটা যেন না মানে কি আর ঘেটে যায়, ঘেটে গেলে ভালো লাগবে না, তার জন্য গোটা গোটা যেন থাকে। আমি আজকে তোমাদের দেখাবো তালের পিঠে করে, তাই তালের পিঠে বানাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আজকের আমি নতুন একটা খেসারির ডালের পিঠে বানাচ্ছি। এই যে ডালটাকে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, এমন বেশি সিদ্ধ করে নিই, দেখুন প্রতিটা ডাল গোটা গোটা আছে বন্ধুরা। এবার বন্ধুরা আমি হচ্ছে জিরে গুঁড়োটা দিই, থালা বাটি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো থালা, ওই তো ওই তো ওই তো ওই তো জিরে গুঁড়ো থালা। বন্ধুরা আমি এই যে ডালটার মধ্যে যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কাটা প্রথমে আমি ডালটাকে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, জিরে গুঁড়ো দিয়েছি। তারপরে বন্ধুরা এই যে লঙ্কা, ভাজা লঙ্কাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আর হতে গেলে ঘরে কাটতে সমস্যা হয়, বাইরে সময় আলাদা আর ঘর সেইখানে।
লবণ,
আরে না না,
তারপরে বন্ধুরা আমি এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো।
জরিমানা দু লাখ টাকা, দু লাখ টাকা জরিমানা তো জরিমানা, আর আরো কেস কেসে যেতে হবে মাসে মাসে, এই যেতে পারলে টাকা বাকি দিতে হবে। যে কটা ধরা পড়ছি সে কটা এখনো পর্যন্ত কেসে
পরিমাণ মতন বন্ধুরা এই যে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি ডালটাকে পুরো ডাল চচ্চড়ি যেরকম করে ওইভাবেই করে ফেলেছি। দেখো বন্ধুরা সমস্ত ডালগুলো কিন্তু গোটা গোটা আছে। এই ডালটাকে আমি নারকেলের বদলে পুরে পুর হিসাবে দেবো। দেওয়ার পরে এই পিঠেটা আমি বানাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো।
আমি অবশ্যই তোমাদের পিঠে বানানো দেখাবো এবং দেখাচ্ছি বন্ধুরা। একটু ঘাটটাকে উঁচু, ঘাটটাকে একটু উঁচু করো। হাই বন্ধুরা, দেখো আমি আজকে তোমাদেরকে তালের লোদ দিয়ে আজকের আমি তোমাদেরকে যে পিঠে বানাচ্ছি, এই যে দেখতে থাকো, তালের লোদ দিয়ে আগে চালটাকে ভেজে নিয়ে, চাল গুঁড়িটাকে ভেজে নিয়ে, আর তাল যে লোদটা হয়েছে সেটাকে কোনো জল দেওয়া হয়নি, তালটাকে এমনভাবে কুচা হয়েছে, সেই লোদটাকে তোমাদেরকে দিয়ে এই যে পিঠে বানাইছি, এই যে খুলি করে নিয়েছি, খুলি করে নিয়েছি। এবার এর মধ্যে দেখো বন্ধুরা, এই যে ডালের পুর দিচ্ছি, ডালের পুর দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো বন্ধুরা, এই যে আমি এই যে পিঠেটা বানিয়ে নিয়েছি। তোমরা দেখতে থাকো, বাড়িতে সবাই এইভাবে ডালের পুর দিয়ে, তালে তাল দিয়ে, তালের লোদ দিয়ে চালকে বাড়িতে গুঁড়ো করবে, গুঁড়ো করে এইভাবেই পিঠে বানাবে। আমি আজকে তোমাদের এই পিঠেটা বানানো দেখাচ্ছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তোমাদেরকে আজকের আমি দেখাচ্ছি তালের লোদ দিয়ে ডাল, এটা এই ডালটা হচ্ছে বন্ধুরা খেসারির ডাল, খেসারির ডাল দিয়ে পিঠে বানাচ্ছি। অবশ্যই বন্ধুরা দেখতে থাকো, তোমাদের দেখানোর জন্যই আমি আজকে চলে এসেছি। বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না। দেখো বন্ধুরা, এই যে পিঠে করছি, তোরটা কিছুটা রাখি। এই যে বন্ধুরা দেখো, আমি এই যে খিলি করে নিয়েছি, এর মধ্যে এই যে ডালকে, যেটা নারকেলের পুর হয়, এটা ডালের পুর করেছি। এটা হচ্ছে খেসারি ডালের, খেসারি ডালকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে তারপরে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, একটু লং ভাজা লং গোটা লঙ্কাকে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একদম চচ্চড়ি করেছি। ডালটা কিন্তু সব ডালটাই গোটা থাকবে, কোনো ডাল না যেন ঘেটে না যায়।
ঘেটে গেলে বন্ধুরা পিঠেটা খেতে ভালো লাগবে না, যদি গোটা থাকে অবশ্যই পিঠেটা খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু পিঠে ডালের পুর দিয়ে পিঠে রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে পিঠে। দেখো বন্ধুরা, এগুলি হচ্ছে ডালের পিঠে। তাল দিয়ে আগে আমি চাল গুঁড়িটাকে মাখিয়ে নিয়েছিলাম। চাল গুঁড়িটাকে ভেজে তারপরে চালের লোট দিয়ে চাল গুঁড়িটাকে মাখিয়ে নিয়েছিলাম, তার জন্য একটু হলুদ হলুদ লাগছে। আর দেখো এর মধ্যে পুর দিয়েছি, খেসারির ডালের পুর দিয়ে আমি করে নিয়েছি বন্ধুরা, প্লিজ দেখতে থাকো। আমি এই যে এই যে একটা গামলি নেব, এবার এর মধ্যে এই যে পিঠেগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে দেবো। তারপরে দেখো বন্ধুরা, আমি এই যে সাজিয়ে নিয়েছি। এইবার আমি এটা এই যে উনুনে জল ফুটছে এর মধ্যে বসিয়ে দেবো। কীভাবে দেখাচ্ছি তোমাদেরকে।
হুম, না কিচ্ছু করতে হবে না, ভাব ঢুকবে তো সুতার বানবে।
বন্ধুরা, আমি এই যে এর মধ্যে এই যে কাপড়টা দিয়ে দিলাম, দিয়ে এবার এরকম করে ঘুরিয়ে এই যে বেঁধে নিয়ে এইভাবে করে যে পাক দিয়ে এই যে জল ফুটছে এই হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম। কুড়ি মিনিট পরে বন্ধুরা পিঠে আমার রেডি হয়ে যাবে। কুড়ি মিনিট এরকম ফোটার পরে বন্ধুরা আমার পিঠে রেডি হয়ে যাবে।
এটা।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের পিঠে রেডি হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি তোমাদেরকে বলেছিলাম যে ডালের পিঠে করছি, এই যে বন্ধুরা দেখো আমাদের ডালের পিঠে রেডি হয়ে গেছে। কত সুন্দর ডালের পিঠে হয়েছে দেখো, পিঠে পিঠে ভাপানো রেডি ভাপানো হয়ে গেছে বন্ধুরা। খাবার জন্য প্লিজ চলে আসতে পারো। আমাদের পিঠে দেখো রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। কোনো যেসব বন্ধুরা পিঠে খেতে ভালোবাসো বন্ধুরা প্লিজ তোমরা চলে এসো, অনলাইন হয়ে যাও। আমাদের পিঠে রেডি হয়ে গেছে।
হাই বন্ধুরা, প্লিজ তোমরা চলে এসো, আমাদের পিঠে রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের পিঠে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে চালকে, চাল গুঁড়িকে তাল লোটের সাথে তাল লোটের সাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে লাড ইয়ে বানিয়ে লাড্ডু বানিয়ে তারপরে এর মধ্যে পুর আছে বন্ধুরা, ডাল। বন্ধুরা তোমরা হয়তো বুঝতে পারবে না, এটা হচ্ছে এই পুরটা, এর ভিতরে নারকেলের পুর দেওয়া হয়নি বন্ধুরা, এটা হচ্ছে খেসারি ডালের পুর দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো এই যে তোমাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে খেসারি ডালের পুর। এই যে আমি একটা পিঠেকে ভেঙে দেখাচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। এই যে খেসারি ডালকে পিঠেটাকে ভেঙে দেখাচ্ছি, দেখো এটা খেসারি ডালের পুর দিয়ে বানানো হয়েছে। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। এইভাবে বন্ধুরা বাড়িতে অবশ্যই তোমরা করে খাবে, কেমন হয়েছে অবশ্যই বলবে, কমেন্টে জানাবে। প্লিজ বন্ধুরা চলে এসো, আমাদের পিঠে রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খেসারি ডালের পুর দিয়ে পিঠে বানিয়েছি, তালের পিঠে। অবশ্যই বাড়িতে তোমরা এইভাবে বানিয়ে খাবে, আপনাদেরও ভালো লাগবে। আশা করি বন্ধুরা দেখতে পেয়েছো কত সুন্দর একটা পিঠে বানিয়েছি। অবশ্যই পিঠে খেতে ভালোবাসি বন্ধুরা, তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে।